ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। তুফেল আহমদ বাংলাদেশ থেকে আপনি প্রশ্ন করেছেন যে যে অপরাধের কাফফারা নাই সেটা কি জায়েজ বোঝা যায় নাকি? কোন বদমজহাবি নাকি বলেছে যে কি বলেছে, মৃত ব্যক্তির সাথে মরা লাশের সাথে জিনা করলে কাফফারা নাই, তার মানে জায়েজ। কি আর বলবো এগুলির ব্যাপারে? এগুলির ব্যাপারে বোধ রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন না, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলতেছেন যে জাহান্নামের জন্যই সৃষ্টি করেছি কিছু জিন এবং ইনসানকে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের কলব আছে, অন্তর আছে, কিন্তু এটা দিয়ে ওরা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না। ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে শুনে না। এরা কারা? উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর চেয়েও আরো গুমরাহ, আরো পথভ্রষ্ট এরা। এই কোরআনে কারিমের এই আয়াতে বোধহয় এদের কথাই বলা হয়েছে। হেদায়া কিতাবে আছে, তার অর্থ জায়েজ সে বুঝছে। এটা একটা জানোয়ার, একটা পশু, আমি তো গালি দেই না, কিন্তু এগুলি যে এত শয়তান, এদের যে কয়টা আছে নামের গুড়াতে শেখলে সবগুলির উদ্দেশ্য হলো যে আল্লাহর বন্দাদেরকে পুরাই ধর্মটার উপরেই সন্দেহ ঢুকিয়ে দেওয়া, ওয়াসওয়াসা ঢুকিয়ে দেওয়া। এদের সবগুলির ওয়াজ শুনলে দেখবা কোনো একটা ভালো কাজ তো শিখাই নাই। এদের কাজ হলো যে হাজার হাজার বছর বৎসর যাবৎ মুসলমানরা যে কাজগুলি করে যাচ্ছেন কেউ কিছু বলে নাই, এইগুলির উপরে খালি সন্দেহ ঢুকাই দেওয়া, খালি সন্দেহ ঢুকাই দেওয়া, খালি সন্দেহ ঢুকাই দেওয়া। তাতে আমার মনে হয় তাদের উদ্দেশ্যটা হলো মানুষ সব এবাদত ছেড়ে দিয়েছে, যে যেহেতু এত ইখতিলাফ, এত মতবিরোধ, তাইলে তো এই ধর্মটাই বেজাল, যা এটা বাদ দেওয়াই দরকার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জানোয়ার যেই পশু যে কথাটা বলল, সব গুনারই কি কাফফারা আছে? মিথ্যা বলা কবিরা গুনাহ, এইটার জন্য কি করতে হবে? মিথ্যা ছেড়ে দিতে হবে, তওবা করতে হবে। এই তো, এটার তো কোনো কাফফারা নেই। কাফফারা বলতে যা বোঝানো হয় মানে একটা মালি শাস্তি বা একটা অতিরিক্ত কোনো শাস্তি, কোনো একই অপরাধের জন্য বর্ধিত শাস্তি, নির্ধারিত শাস্তির পরেও আর অতিরিক্ত শাস্তি, সেটাও নির্ধারিত কোরআন হাদিস দ্বারা আছে। এই ব্যাপারে একটা লম্বা বক্তব্য ইতিপূর্বে আমি রাখছি, হস্ত হস্তমৈথুন সম্পর্কে যেটা বলেছিলাম যে এক বদমজহবি বলছে হস্তমৈথুন করলেও কাফফারা আসবে। এই জানোয়াররা আসলে কাফফারা কি সেটাই বুঝে নাই, এবং কোন অপরাধটা কোন মানের এটাও বুঝে নাই।
এই যে কাজগুলি, এটার আসল উদ্দেশ্য হয় কি, মানে স্ত্রী সহবাস করা হোক আর অন্য যে কোনো উপায় হোক, যাকে কাদায় হাজ শাহওয়াত করা হয়, যৌন উত্তেজনা মিটানো হয়, সেটার মধ্যে স্থল ভেদে এটার মধ্যে পরিবর্তন এসে যায়, যদিও বীর্যপাত হয়ে যায় কিন্তু পরিবর্তন হয়। এই কারণে কিন্তু কোনোটাই জায়েজ এই জানোয়ার ফাইল কোথায়, সব হালতেই তো খোঁজা আছে, কাজা করতে হবে। যেটা সেদিনকে বক্তব্য আমি বলেছিলাম যে যদি মহিলা মৃত কোনো মানুষের সাথে যদি কোনো জানোয়ার হয়ে যায় আর কেউ এটা করে ফেলে, জানোয়ারের সাথে করে ফেলে বা হস্তমৈথুনের দ্বারা যদি বীর্যপাত করায়, তাহলে বীর্যপাত হওয়ার কারণে, উত্তেজনার সহিত বীর্যপাত হওয়ার কারণে তার গোসল ফরজ হবে, কিন্তু তার কাজা করতে হবে। তো জায়েজ যদি হয় তাহলে কাজা করতে হবে কেন? এই জানোয়ার যে হেদায়া দেখলে হেদায়াতে কাজা করতে হবে এটা দেখে নাই, রোজা ভঙ্গ হয়ে যাবে এটা দেখে নাই। এগুলি পশু, এরা শয়তানের দূষর, এরা আল্লাহ নবীর উম্মতদের মধ্যে এবাদত সম্পর্কে সন্দেহ ঢুকিয়ে দিয়ে ওই এবাদত থেকে সরানোই এদের উদ্দেশ্য ছাড়া আর কি বোঝা যাবে এদের এই সমস্ত কথাবার্তা। আল্লাহ যদি এদের নসিবে হেদায়াত রাখে হেদায়াত করে দুক, আর হেদায়াত না থাকলে আল্লাহর বন্দা নবীর উম্মতদেরকে এদের থেকে রক্ষা করুক, এদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে। এই দোয়া করা যাইতেছে। যেমন সূরা নূহের মধ্যে আছে না, ওয়াকালা নূহ রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক। এদেরকে যদি আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো, বিদ্যমান রাখো, এরা তোমার বন্দাদেরকে পথভ্রষ্ট করবে। সুতরাং এদের জন্য এই দোয়া করা যায় যে এদের যদি নসিবে হেদায়েত থাকে আল্লাহ হেদায়েত করে দিক, আর যদি হেদায়েত না থাকে তাহলে নূহ আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন কাফেরদের জন্য, এদের জন্য এই দোয়া করা উচিত যেন রব্বুল আলামিন এদের শার থেকে, এদের অনিষ্ট থেকে আল্লাহর বন্দাদেরকে, নবীর উম্মতদেরকে যেন রক্ষা করেন। আমিন। আসসালামু আলাইকুম।